স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ওমে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকা টাকাই যদি চোখ একটি লিখি হোক যে দেখি যোৎনায় হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে জলের দোষ না তো হাওয়াতে দেখি মাটির গুণ হবে কাছে আসুক তবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি সেই জলেরই ধারা ভাসিয়ে দেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে কালো সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে বেশ ডুবিয়ে দিক ভেসে উঠবো ঠিক ভেসে কোথায় যাব নতুন টানা পাব নামটি দেব তার সোনার ধান আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া যাওয়া আরো সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো কবে ভালোবাসবে